ডাকে রে তোর কৃতদাসে, ডাকে রে তোর কৃতদাসে, শান্তি দাও কলিজা। I Mohammad কামলিওয়ালা, আই রে আমার বুকে,
না, সুন্দর গেয়েছে, তার গলার অনেক হাই পাটে গান করে, অসাধারণ অসাধারণ।
I Mohammad কামলিওয়ালা।
ওনার জন্য একটা তালি হবে সবাই, অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ঢাকা রূপগঞ্জ থেকে এসেছি। চনপাড়া আমার বাসস্থান, আমি ওইখানে থাকি। আমার নাম ANONNA SHARKAR।
আপনি কি গান শিখেন?
আমার যে গানটা আমার ছেলে ছিল, আমি এই গানটা একজন গেয়ে ফেলছি। আমি কি গানটা গাবো না অন্যটা গাবো?
আপনি অন্য, আপনার থেকে আমি প্রাণ খুলে গান শুনবো, একদম মজা করে গান শুনবো, ঠিক আছে? একটু জাস্ট একটু অভিনয়ের সাথে সুন্দর করে জমায় দেবেন।
ডাকে রে তোর কৃতদাসে, ডাকে রে তোর কৃতদাসে, শান্তি দাও কলিজা। I Mohammad কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad কামলিওয়ালা, আই রে আমার বুকে রে তো
ভালো। অন্য আর একটা গান শুনে, আধুনিক বা জানেন, আধুনিক গান জানা আছে?
কৃতদাসে,
একটু একটু ফাস্ট বিটের, একটু ফাস্ট তালের গান শুনবো,
একটা ফোক গান করি স্যার।
ডাকে রে তোর কৃতদাসে, সে যে গেলে ফিরে আর এলেনা, সেই যে গেলে ফিরে আর এলেনা, বন্ধুরে তোর মন আজও পেলাম না, সোনা বন্ধুরে তোর মন আজও পেলাম না।
একটু ফাস্ট যেটাই হোক, একটু ফাস্ট বিটের যেন হয় গানটা।
বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা বুঝি তোমার মনে নাই, মনে থাকিলে কেন মনে পড়ে না, মনে থাকিলে কেন মনে পড়ে না।
হ্যালো, সুন্দর হয়েছে, কিন্তু আমি চেয়েছিলাম একটু ফার্স্ট তালের গান আপনার থেকে শুনতে। আমি চেয়েছিলাম যে আপনার থেকে একটু ফার্স্ট তালের গান শুনবো,
আসলে স্যার, যত বড় সাহস হোক না কেন আপনাদের সামনে দাঁড়ালে না একটু ভয় নার্ভাস হয়ে যায়।
একটা ফার্স্ট বিটের গান শুনবো আমি, ফার্স্ট বিটে বলছি।
একটি বান্ডারি গান শোনাবো।
হ্যাঁ হ্যাঁ, একটু কাওয়ালি টাইপের, কাওয়ালি কাওয়ালি।
বন্ধুরে তো আজও পেলাম না। দেখে যারে মাঝ বান্ডারে, দেখে যারে, দেখে যারে মাঝ বান্ডারে হইতেছে নূরের খেলা, নূরে মাওলায় বসাইলো প্রেমের মেলা, খাজা বাবায় বসাইলো প্রেমের মেলা। আল্লাহু আল্লাহু বলে নানান বাদ্য শোনা যায়, গাউসেলা মাঝ ভান্ডারি আসে জ্ঞানের হুসারায়, জিকিরেতে আকাশ বাতাস, জিকিরেতে, জিকিরেতে আকাশ বাতাস পরে আল্লাহু আল্লাহ, নূরে মাওলায় বসাইলো প্রেমের মেলা, খাজা বাবায় বসাইলো প্রেমের মেলা। দেখে যারে মাঝ ভান্ডারে, দেখে যারে, দেখে যারে মাঝ ভান্ডারে হইতেছে নূরের খেলা, নূরে মাওলায় বসাইলো প্রেমের মেলা, নূরে মাওলায় বসাইলো প্রেমের মেলা। দেখে যারে মাঝ ভান্ডারে, দেখে যারে, দেখে যারে মাঝ ভান্ডারে হইতেছে নূরের খেলা, নূরে মাওলায় বসাইলো প্রেমের মেলা, খাজা বাবায় বসাইলো প্রেমের মেলা।
না, সুন্দর গেয়েছে, তার গলার অনেক হাই পাটে গান করে, অসাধারণ অসাধারণ। ওনার জন্য একটা তালি হবে সবাই, অনেক সুন্দর।
আল্লাহু আল্লাহু বলে নানান বাদ্য শোনা, গাউসেলা মাঝ ভান্ডারি আসে জ্ঞানের হুসারায়, জিকিরেতে আকাশ বাতাস, জিকিরেতে, জিকিরেতে আকাশ বাতাস পরে আল্লাহু আল্লাহ, নূরে মাওলায় বসাইলো প্রেমের মেলা, খাজা বাবাই বসাইলো প্রেমের মেলা।
আমি বলতে চাই যে আমাদের এই গানে গানে সেরা এশিয়ার মঞ্চে ওদের মতো যারা কোনো জায়গায় সুযোগ পায়নি বা পায় না, এই জন্য হয়তোবা আমি ওর সময়টা একটু বেশি দিয়েছি, এর জন্য আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে? কারণ ওরা জায়গা পায় না, ওরা জায়গা পায় না, ওই জন্য ওকে আমরা গানটা শুনলাম, ঠিক আছে?
দেখে যারে মাঝ আমার যাবার সময় হলো, দাও বিধায়।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।